উত্তরপাড়া থেকে Dankuni ফের নির্বিচারে বন দপ্তরের অনুমতি ছাড়াই গাছ কাটার অভিযোগ। আমরা দেখেছি গতকাল উত্তরপাড়া সেখানে ন নম্বর ওয়ার্ডে নির্বিচারে গাছ কাটার অভিযোগ উঠেছিল এবং আজকে Dankuni তে রয়েছে, Dankuni পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের রামসীতা মন্দির সংলগ্ন এলাকা, এবং এখানেও দেখতে পাচ্ছেন একেবারে যে গাছ, সেই গাছগুলো কিন্তু নির্বিচারে কাটা হয়েছে। দেখা যাচ্ছে এক দুই করে প্রায় সাতটি গাছ এখানে কাটা হয়েছে এবং যেমনটা আমরা জানতে পারছি যে কোনো রকম বন দপ্তরের অনুমতি ছাড়াই এগুলোকে কাটানো হয়েছে। এবং যদিও যেই গাছগুলো যিনি কাটিয়েছেন অমরনাথ ঘোষ, তার যেটা বক্তব্য যে এই গাছগুলো প্রায় মৃতপ্রায় হয়ে গিয়েছিল এবং খুব একটা বড় গাছ নয়, সেই কারণেই তার অনুমতি নেওয়ার প্রয়োজন হয়নি, তার আগেই তিনি কেটে ফেলেছেন। কি গাছ ছিল, কেন কাটলেন?
গাছটা ছিল সিরিজ গাছ। এবার আমরা তো জানি না, মাস ছয়েক বা পাঁচেক আগে, মানে দুর্গাপুজোর কিছুদিন আগে তিন চারজন লোক আসে, এসে বলে যে আপনার উপরের দিকে গাছের যে শ্যাওলাগুলো আছে সেই শ্যাওলাগুলো আমরা নেব।
হুম
তখন আমরা বলি যে না না ও দরকার নেই, তো গাছ গাছের ডালপাল ভাঙবে এ করবো, বলছে না না এ করবো। তারপর আমরা যখন না করি, তারপর আমার যে ছর্দি আছে, ছর্দিকে হাতে পাঁচশো টাকা দেয়, বলছে আমরা গরিব মানুষ, শ্যাওলাগুলো নিয়ে আমরা কি আলতানা অমুক তমুক করবো বলে তারা নিয়ে যায় এবং ওপরের মাথার ডালগুলো ভেঙে নিয়ে চলে যায়। এরপরে আর কিন্তু এই সাত মাস আট মাস হয়ে গেল, আর কিন্তু পাতা ডাল কিছু গজায়নি, মরে গেছে গাছগুলো। যার জন্য ওরা ওদেরও বাড়ির সামনে এ হচ্ছে, অসুবিধা হচ্ছে, ওগুলো বললো ওগুলো কাটিয়ে দেওয়ার জন্য। আর আমাদের বাড়িতে যা গাছ আছে, আমরা অন্য ফলের গাছ কোনোদিন কাটি না, সিরিজ গাছ বলেই কেটেছি। হ্যাঁ,
পারমিশন মানে বন দপ্তরের অনুমতি নিয়ে কেটেছেন?
না, এটার ক্ষেত্রে ছোট ছোট গাছ, ঠিক আছে, ছোট ছোট একদম যে বৃহৎ মানে বিরাট গাছ হয়ে গেছিলো সেটা নয়, ওই ধরুন এইরকম সাইজের হবে, হ্যাঁ, হয়তো এক এক দেড় বছর থেকে দু বছরের গাছ, সেইগুলোকে আমরা কাটিয়েছি।
কি নাম আপনার?
Amarnath Ghosh.
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
এবং এই ঘটনা জানাজানি হতেই স্থানীয় পরিবেশ কর্মীরা তারা বন দপ্তর এবং তার পাশাপাশি Dankuni থানায় খবর দেয় এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি Dankuni থানার পুলিশ ঘটনাস্থলে এসছেন এবং গোটা বিষয়টি তারা ভিডিওগ্রাফি করে রাখছেন, কতগুলো গাছ কাটা হয়েছে এবং কেন এই গাছগুলো কাটা হলো, সমস্ত বিষয়টা Dankuni থানার পুলিশ খতিয়ে দেখছে। এবং আমরা দেখতে পাচ্ছি যখনই এই ঘটনাস্থলে আমরা আছি তখন যারা ছিলেন মূলত গাছ কাটার দায়িত্বে তারা কিন্তু পালিয়ে যান। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সেখানে গাছ কাটার যন্ত্র পড়ে রয়েছে, তাদের ভ্যান রয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে Dankuni থানার পুলিশ ইতিমধ্যেই এই ঘটনার বিষয়টাকে খতিয়ে দেখছে এবং ইতিমধ্যেই এই যে কাটা গাছের যে অংশগুলো রয়েছে সেগুলোকে বাজেয়াপ্ত করা হচ্ছে, সেগুলোকেও থানায় নিয়ে যাওয়া হবে এবং এই যে নির্বিচারে যে গাছ কাটা হয়েছে তার বিষয়েও বন দপ্তরের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হবে এমনটাই কিন্তু জানতে পারছি। দেখা যাচ্ছে গতকাল উত্তরপাড়া, আজকে Dankuni গাছ কাটা হচ্ছে নির্বিচারে, কি বলবেন? আপনারা তো অভিযোগ করেছেন।
সর্বত্র একই অবস্থা। আসল কথা হচ্ছে মানে রুলিং যে পার্টি ক্ষমতায় রয়েছে তাদেরকে আমরা বারবার অভিযোগ করি, তাদেরকে আমরা বারবার জানাই, বিভিন্ন সময় তাদের বৃক্ষরোপণের মাধ্যম দিয়ে আমরা মানুষকে সজাগ করি, কিন্তু তারপরেও মানুষ যদি না বোঝে, না আইনকে তোয়াক্কা করি, এইভাবে নির্বিচারে গাছ কাটে, তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের সংখ্যা কমছে, বিশ্ব উষ্ণায়ন আমাদেরকে একের পর এক ওয়ার্নিং দিচ্ছে, মানে যে পরিমাণের মানে তাপ প্রহার আমাদেরকে ভোগ করতে হচ্ছে, তারপরেও যদি আমরা না বুঝি, জেনে শুনে যদি এভাবে গাছকে নিধন করতে থাকি, তাহলে খুব দুর্ভাগ্যের বিষয়। দেখুন, সাধারণ মানুষ যত জাগ্রত হবে, সাধারণ মানুষ যত আগিয়ে আসবে, প্রতিবাদ করবে, তবে এই গাছ কাটা বন্ধ হবে। খালি কয়েকটা শ্রেণীর মানুষ, কয়েকটা সমাজসেবী সংগঠন, তারাই বলবে, তারাই প্রতিবাদ করবে, তারা গাছ কাটা বন্ধ করবে, তারা বন দপ্তরকে খবর দেবে, তারা থানাকে খবর দেবে। কেন? সাধারণ মানুষের কি কোনো দায় নেই? এই গাছ যে অক্সিজেন দিচ্ছে, খালি পরিবেশ কর্মীরা কি একা নিচ্ছে? সাধারণ মানুষ কি অক্সিজেন নিচ্ছে না? তারা তাহলে কিভাবে বেঁচে আছে? অক্সিজেন যে কতটা গুরুত্ব, কতটা মহত্ব, সেটা যারা একজন হসপিটালে ভর্তি হয় তারা জানে। একটা পেশেন্ট যখন ভর্তি হয় অক্সিজেনের জন্য, তার শরীরে যখন চব্বিশ ঘন্টা অক্সিজেন চলে, আট থেকে ন হাজার টাকা সেই অক্সিজেনের বিল পেমেন্ট করতে হয় তাকে। যখন কিনতে হয় তখন বোঝে হ্যাঁ এই অক্সিজেনের কতটা গুরুত্ব আছে। আর আমাদের সুস্থ শরীরে ভালোভাবে অক্সিজেন পেয়ে যাচ্ছি, ফ্রেশ অক্সিজেন পেয়ে যাচ্ছি, আমাদের মানে কোনো ভ্রুক্ষেপ নেই কো, আমরা কোনো চিন্তা ভাবনা করি না কো। কারণ কিছুদিন আগে আপনারা দিল্লিতে দেখেছেন যে মানে মানে ঠিক কালী পুজোর আগেই যে দিল্লিতে অক্সিজেনের মাত্রা কমে গেছে, তার জন্য দিল্লি সরকার কি করেছে, সমস্ত রকমের বাজি ফোটানো বন্ধ করেছে। অথচ আমরা Dankuniতে দেখেছি যে Dankuniর প্রশাসন বাজির বাজার বসাচ্ছে, বাজির মেলা বসাচ্ছে। তো এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? ওই আমরা বলেই যাব, আমাদের তো বলা কাজ, আমরা কি করব।
আজকে আজকে সতেরো নম্বর কি অভিযোগ ছিল
আজকে সতেরো নম্বর ওয়া- ওয়ার্ডে আমরা Dankuni থানাকে জানিয়েছি, থা- থানা এসছে, থানা এসে সমস্ত রকমের যে গাছগুলো কেটেছে সেগুলো সিজ করছে। বন দপ্তরকেও জানিয়েছি, বন দপ্তরও বিষয়টা মানে খতিয়ে দেখছে। দেখা যাবে আইনগতভাবে যা পদক্ষেপ নেবার সেটা প্রশাসন বা বন দপ্তর বা থানা এরা নেবে। তো আমরা চাইবো সাধারণ মানুষ যারা আছে তারা আপনারা আগে আসুন, যেখানেই বৃক্ষ নিধন হবে প্রতিরোধ গড়ে তুলুন।
আপনার নাম?
শেখ মাহমুদ আলী, পরিবেশ কর্মী।
সব মিলিয়ে দেখা যাচ্ছে যে একের পর এক জায়গাতে এভাবেই নির্বিচারে গাছ কেটে দেওয়া হচ্ছে এবং যার ফলে পরিবেশের যে ভারসাম্য সেটা নষ্ট হচ্ছে এবং সেই কারণেই বরাবরই পরিবেশ কর্মীরা এই গাছ কাটার বিরুদ্ধে সজাগ হয়েছেন। এবং আজকেও গতকাল ডান উত্তরপাড়াতে যেমন ন নম্বর ওয়ার্ডে গাছ কাটা নিয়ে সরব হয়েছেন পরিবেশ কর্মীরা, আজকে Dankuni পুরসভার এই সতেরো নম্বর ওয়ার্ডে সেখানেও গাছ কাটা নিয়ে তারা সরব হয়েছে এবং তারা পুলিশ এবং বন দপ্তরকে খবর দেয় এই যে গাছ কাটা সেটা বন্ধ হয়েছে এবং গোটা যে গাছ কাটার যে অংশগুলো রয়েছে সেগুলো বাজেয়াপ্ত করা হচ্ছে। এবং এই গোটা ঘটনা সেই বিষয়ে সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মমতা মুখার্জি তিনি যেমনটা বলেছেন, তিনি বিষয়টি জানেন না, তাকে না জানিয়ে পুরসভার কাছ থেকে কোনো রকম অনুমতি না নিয়েই কিন্তু এই গাছ কাটা হয়েছিল এবং সেই কারণেই পরিবেশ কর্মীদের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ঘটনাস্থলে পুলিশ এসে গোটাই যে বিষয়, এই যে গাছ কাটা কেন হলো, কারা কাটলেন, এর সঙ্গে কারা কারা জড়িত রয়েছেন, সমস্ত বিষয়টাই কিন্তু খতিয়ে দেখছে Dankuni থানার পুলিশ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.